প্রিয় দর্শক, আমাদের চারপাশে বিবাহিত মহিলাদের জীবনে এমন অনেক রহস্য লুকিয়ে থাকে যেগুলো তারা মুখে প্রকাশ করেন না। বিশেষ করে যখন কোনো বিবাহিত মহিলা কারো প্রেমে পড়ে যান, তখন সেই অনুভূতিগুলো এতটাই গভীর আর জটিল হয়ে পড়ে যে তারা কিছু নির্দিষ্ট কথা কাউকে বলতে পারেন না, না নিজের স্বামীকে, না পরিবারের কাউকে, এমনকি যার প্রতি অনুভূতি সেটাও বুঝে উঠতে পারেন না। এই আবেগময় পরিস্থিতি একদিকে যেমন আকর্ষণীয়, অন্যদিকে ভীষণ যন্ত্রণাদায়ক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি গোপন কথা নিয়ে যা বিবাহিত মহিলারা প্রেমে পড়লেও সাধারণত কাউকে বলেন না। আর এই সত্যগুলো জানলে আপনি হয়তো অবাক হবেন, আবার কিছু ক্ষেত্রে হয়তো নিজেকে বা আপনার পরিচিত কাউকে খুঁজে পাবেন। আপনি যদি সম্পর্ক, মনস্তত্ত্ব এবং মানুষের গোপন আচরণ সম্পর্কে জানতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও বাস্তব আর চমকপ্রদ বিষয় জানতে। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রথম পয়েন্ট দিয়ে। এক, নিজের অনুভূতির কথা কখনোই প্রকাশ করে না, চাইলেও না। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তখন তার মধ্যে একটা অদ্ভুত যুদ্ধ শুরু হয়। একদিকে তার বিবাহিত জীবনের দায়িত্ব, সামাজিক সম্মান, পারিবারিক সম্পর্ক, এই সব কিছু তাকে টেনে রাখে একদিকে। অন্যদিকে তার হৃদয়, আবেগ, অনুভূতির আকর্ষণ তাকে অন্যদিকে টানে। এই দুইয়ের সংঘর্ষে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কিন্তু আশ্চর্যজনকভাবে বাইরে থেকে তাকে দেখে বোঝার উপায় থাকে না। এই অবস্থায় সে সবচেয়ে বড় যে কাজটি করে তা হল সে নিজের অনুভূতির কথা কাউকে প্রকাশ করে না, না সেই ব্যক্তিকে যার প্রতি তার অনুভূতি জন্মেছে, না কোনো কাছের বান্ধবীকে। কেন জানেন? কারণ সে জানে এই কথা একবার বললেই পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। প্রথমত, সে জানে যদি তার স্বামী জেনে ফেলে তাহলে তার সংসার ভেঙে যেতে পারে। অনেক সময় এই প্রেম হয়তো নিরীহ এক আবেগ, হয়তো দীর্ঘদিনের অবহেলার ফলে হৃদয়ে জমে থাকা এক ধরনের অভাববোধ যা সে পূরণ করতে চাইছে, কিন্তু সেটাকে প্রেম নামে প্রকাশ করলেই সেটা অন্যরকম অর্থ ধারণ করে ফেলে। তাই সে নিজেকে বোঝায় এটা তেমন কিছু নয়, এবং এই বোঝানো চলতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস। দ্বিতীয়ত, সে জানে যদি তার বান্ধবী বা সহকর্মীকে বলে তাহলে সেটা ছড়িয়ে পড়তে পারে। সমাজের চোখে সে একজন বিবাহিত নারী, তার প্রতি সমাজের এক ধরনের প্রত্যাশা থাকে। সে জানে একবার কথা বেরিয়ে গেলে সমাজ তাকে সহজে ক্ষমা করবে না। যারা মুখে বন্ধু তারাও পেছনে গিয়ে তাকে নিয়ে কথা বলবে। এই সামাজিক ভয় তাকে চুপ করে যেতে শেখায়। তৃতীয়ত, সে নিজের অনুভূতিকে নিজের মধ্যেই রাখে, কারণ সে বুঝে ওঠে না এই আবেগ সত্যি কিনা। অনেক সময় দেখা যায় তার স্বামীর থেকে সে ভালোবাসা বা যত্ন পাচ্ছে না, কিংবা সংসার জীবনে একঘেয়েমি এসে গেছে। এর মধ্যেই যদি কোনো পুরুষ তার প্রতি সামান্য মনোযোগ দেখায়, ভালো ব্যবহার করে, তাহলে সে এক ধরনের মানসিক আশ্রয় খুঁজে পায়। সেটা প্রেম নয়, এটা একটা নিরাপদ আশ্রয়, ভালো লাগা, প্রশ্রয়। কিন্তু এই জটিল আবেগকে সে প্রেম ভেবে ফেলে, কিন্তু আবার নিজেই ভাবতে থাকে, এটা কি সত্যি প্রেম নাকি ক্ষণিকের দুর্বলতা? এই প্রশ্নের উত্তর সে নিজেই জানে না। আর এ ই না জানার মধ্যেই সে চুপ করে যায়। সে অপেক্ষা করে সময় বলুক তাকে ঠিক কি করতে হবে। সে ভাবে, যদি সে চুপ থাকে তাহলে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, হয়তো ভালোবাসা নিজে থেকেই মরে যাবে, কিংবা পরিস্থিতি এমন কিছু ঘটাবে যে তার সিদ্ধান্ত সহজ হয়ে যাবে। কিন্তু ততদিন পর্যন্ত সে কাউকে কিছুই বলে না। আরও গভীরভাবে যদি বলি, তাহলে দেখা যায় এই অনুভূতি চেপে রাখার পেছনে এক ধরনের আত্মসম্মানও কাজ করে। একজন বিবাহিত মহিলা জানেন, যদি সে কাউকে বলে আমি প্রেমে পড়েছি, তাহলে তার নিজস্ব আত্মমর্যাদা কোথাও ক্ষতিগ্রস্ত হবে। সে ভাবে, আমি তো একজন স্ত্রীর দায়িত্ব পালন করছি, মায়ের ভূমিকা পালন করছি, তাহলে কি করে অন্য কারো প্রতি অনুভব করলাম? এই ভাবনা তাকে অপরাধ বোধে ভুগতে বাধ্য করে। অনেক সময় সে নিজেই নিজেকে ঘৃণা করতে শুরু করে। এই ঘৃণার ভয়ে, লজ্জায়, অপরাধ বোধে সে নিজের অনুভূতিকে মনের গভীরে পুঁতে রাখে। দিনের পর দিন হাসিমুখে ঘর সংসার সামলায়, বাইরে থেকে চিরচেনা রুটিনে থাকে, কিন্তু ভেতরে তার এক অজানা ভালোবাসা কষ্ট পেতে থাকে নিঃশব্দে। কিছু কিছু মহিলা আবার এই চেপে রাখা অনুভূতিকে লিখে রাখেন ডায়েরিতে। কেউ কেউ নিজের মনের মধ্যে কাল্পনিক কথোপকথনে চালিয়ে যান সেই মানুষটির সঙ্গে কথা। তারা যেন এক নিজস্ব জগৎ বানিয়ে নেয়, যেখানে কেউ বিচার করবে না, কেউ প্রশ্ন করবে না। অথচ সেই জগৎ বাস্তব নয়, আবার বাস্তবেও সে কিছু বলতে পারে না। এই দোটানা একজন বিবাহিত মহিলার ভেতরে এমনভাবে বাসা বাঁধে যে সে আর স্বাভাবিক থাকতে পারে না। তার হাসি ভেতরে থেকে কাঁদে, তার চোখে কষ্ট জমে, তার মনের দরজায় চুপি চুপি আবেগের ঢেউ আঘাত করে, কিন্তু কেউ টের পায় না, কারণ সে মুখে কিছু বলে না। এটাই একজন বিবাহিত মহিলার সবচেয়ে বড় গোপনতা। সে প্রেমে পড়লেও নিজের অনুভূতি কারো সঙ্গে ভাগ করে নেয় না, চাইলেও না, সাহস থাকলেও না, পরিস্থিতি থাকলেও না। এই নীরব ভালোবাসা, এই চেপে রাখা আবেগ একদিকে যেমন তাকে কষ্ট দেয়, অন্যদিকে তাকে মজবুতও করে তোলে, কারণ এক পর্যায়ে সে নিজেই নিজের সঙ্গে যুদ্ধ করে জিতে যায়। হয়তো সম্পর্কটা মনে মনে শেষ করে দেয়, হয়তো সরে আসে, কিংবা পুরোপুরি অন্য পথে হাঁটে। কিন্তু যতদিন সে সেই আবেগে থাকে, ততদিন পর্যন্ত সে তার মনের কথাগুলো কাউকে বলে না। দুই, প্রেমিকের প্রতি দুর্বলতা থাকলেও প্রকাশ্যে কখনোই আগ্রহ দেখায় না। একজন বিবাহিত মহিলা যখন নিজের সংসারের বাইরের কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়েন, তখন সেই সম্পর্কের ক্ষেত্রে তার এক ধরনের আত্মসংযম এবং দ্বিধা তৈরি হয়। এ অবস্থায় তার মনে ভীষণভাবে টান অনুভব হলেও সে প্রকাশ্যে কোনো আগ্রহ দেখাতে চায় না, বরং বারবার নিজেকে সংযত রাখে। সমাজ, সংসার, নিজের মর্যাদা এবং ভবিষ্যতের ভয় তাকে এমন এক জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখান থেকে সামনে এগোনো মানেই ঝুঁকি। একজন বিবাহিত মহিলা যতটা ভালোবাসা অনুভব করেন ততটা প্রকাশ করেন না, বরং তার প্রকাশ হয় বিপরীত রূপে। তিনি এড়িয়ে চলেন, চোখাচোখি এড়ান, এমনকি সম্পর্কটা যদি একটু এগিয়েও যায়, তখন নিজেকে সরিয়ে রাখেন। আপনি যদি কখনো এমন কোনো বিবাহিত মহিলার সঙ্গে মেলামেশা করেন যিনি হয়তো আপনার প্রতি দুর্বল, তাহলে আপনি খেয়াল করবেন তিনি কখনোই আপনাকে সোজাসুজি আগ্রহ দেখাচ্ছেন না। তার কথা হবে নিয়ন্ত্রিত, হাসি হবে মাপা, যোগাযোগ হবে সীমিত, অথচ ভেতরে ভেতরে তার মন তোলপাড় করে। এই আচরণের পেছনে আছে তার এক গভীর মানসিক দ্বন্দ্ব। সে জানে একজন বিবাহিত নারীর কোনো পুরুষের প্রতি প্রকাশ্যে আগ্রহ দেখানো মানেই হাজারটা প্রশ্ন, কুৎসা এবং সামাজিক বিচার। তার স্বামী যদি টের পায়, সংসার ভেঙে যেতে পারে। সমাজ যদি জানতে পারে, তাহলে তার চরিত্র নিয়ে চলবে অশ্লীল কথাবার্তা, ইঙ্গিত এবং তিরস্কার। এই ভয় তাকে চুপ করে থাকতে শেখায়। আরও একটা জিনিস এখানে লক্ষণীয়, তাকে অনেক সময় দেখা যায় ইচ্ছাকৃতভাবে কঠিন হয়ে উঠতে। সে এমনভাবে আচরণ করে যেন কিছুই ঘটেনি, যেন আপনাকে সে সাধারণ একজন মানুষ হিসেবেই দেখে। অথচ তার হৃদয়ের গভীরে আপনার জন্য কতটা টান, সেটা আপনি যদি কখনো অনুভব করেন, তাহলে অবাক হতে বাধ্য হবেন। এই টান সে গোপন রাখে, কারণ সে মনে করে প্রকাশ করলেই সেটা দুর্বলতা। আর সমাজে একজন বিবাহিত মহিলার দুর্বল হওয়া মানেই তাকে নিয়ে নোংরা কথা, সন্দেহ, এমনকি সুযোগ সন্ধানী পুরুষের খারাপ ব্যবহার। আরেকটি বড় কারণ হল আত্মসম্মান। সে নিজে থেকে আগ্রহ দেখাতে চায় না, কারণ তার ভেতরে এক ধরনের অহংকার কাজ করে। সে ভাবতে চায়, আমি একজন স্ত্রী, একজন মা, আমি কেন প্রথমে আগ্রহ দেখাব? এই আত্মসম্মান তাকে অনুভব করলেও নীরব রাখে। সে চায় যদি কিছু হওয়ার থাকে তা যেন অন্য দিক থেকে হয়। সে নিজে থেকে কখনোই প্রথম পদক্ষেপ নেয় না। সে ভয় পায় একবার সে যদি নিজেকে উন্মুক্ত করে ফেলে আর আপনি যদি সেই অনুভূতিকে গ্রহণ না করেন, তাহলে তার পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে এটা ঠিক, সে হয়তো তার অনুভূতি প্রকাশ করে না, কিন্তু কিছু অদৃশ্য ইঙ্গিত রেখে দেয়। হয়তো আপনার সামনে বেশি সাজে, হয়তো আপনার চোখে চোখ রাখে না, কিন্তু কথা বলার সময় আপনার নামটা একটু আলাদা করে উচ্চারণ করে। আবার অনেক সময় হঠাৎ করে অকারণে এড়িয়ে চলে যায়, আপনাকে এড়িয়ে চলতে থাকে, সবই তার ভেতরের দ্বন্দ্বের বহিঃপ্রকাশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সে চায় না কেউ জানুক তার মনের কথা। সে চায় না কেউ ধরতে পারুক সে কারো জন্য দুর্বল, কারণ একবার যদি কেউ বুঝে ফেলে তাহলে সেটা তার ওপর মানসিক চাপ তৈরি করবে, এমনকি কোনোভাবে অপব্যবহারও করতে পারে। তাই সে নিরাপদ থাকতে গোপনে ভালোবাসে, কিন্তু প্রকাশ্যে অস্বীকার করে যায়। এই দ্বিচারিতা নয়, বরং আত্মসংরক্ষণের প্রয়াস। প্রেমে পড়েও নিজেকে আঁটসাঁট বেঁধে রাখা, প্রতিটি অনুভূতি নিয়ন্ত্রণে রাখা এবং মুখে হাসি রেখে অন্তরে কাঁদা, এটাই একজন বিবাহিত মহিলার সবচেয়ে কষ্টের প্রেম। তাই মনে রাখবেন, কেউ যদি আপনাকে প্রকাশ্যে কিছু না বলে, মানেই যে সে আপনাকে পছন্দ করে না তা নয়। হতে পারে সে আপনাকে এতটাই ভালোবাসে যে আপনাকে হারানোর ভয়ে নিজেকে গুটিয়ে রাখছে। তিন, স্বামীর প্রতি দায়িত্ববোধ তাকে ভালোবাসার কথা ভুলে থাকতে বাধ্য করে। বিবাহিত জীবনে একবার প্রতিশ্রুতি দেওয়ার পর একজন মহিলা তার জীবন গড়ে তোলে দায়িত্ব, আত্মত্যাগ আর নীরব সহনশীলতার ভিত্তিতে। তার স্বামীর প্রতি, সন্তানের প্রতি, এমনকি তার শ্বশুরবাড়ি, নিজের পরিবার সবকিছুর প্রতি তার এক ধরনের দায়িত্ববোধ তৈরি হয়। এই দায়িত্ববোধই তাকে এমন জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখানে প্রেম, ভালো লাগা, অনুভূতি সবকিছু গৌণ হয়ে যায়। সে প্রেমে পড়লেও সেটা মনে মনে চেপে রাখে, কারণ তার কাছে প্রথমে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তার দায়িত্ব। এই দায়িত্ববোধ তাকে বাধ্য করে নিজের অনুভূতিকে অগ্রাহ্য করতে। সে ভাবে, আমি যদি এই অনুভূতিকে গুরুত্ব দেই তাহলে আমার স্বামীর প্রতি বিশ্বাসঘাতকতা হবে। এমন ভাবনাই তাকে প্রতিনিয়ত এক আত্মপ্রশ্নের মধ্যে রাখে। সে ভাবতে থাকে, আমি কি এমন কিছু করছি যা আমার সংসারের জন্য ক্ষতিকর? আমি কি একজন খারাপ মানুষ? এই আত্মগ্লানির কারণে সে তার ভালোবাসার কথা মনে রেখেও ভুলে যাওয়ার অভিনয় করে। আরও গভীরভাবে যদি দেখা যায় তাহলে দেখা যাবে অনেক সময় এই দায়িত্ববোধই তার ভালোবাসার পরিবর্তে কর্তব্যে পরিণত করে সম্পর্ককে। অর্থাৎ সে প্রেম করে না, বরং দায়িত্ব থেকে ভালোবাসার অভিনয় করে। আবার সেই দায়িত্ববোধই তাকে প্রেমে পড়ার মতো মানবিক অনুভূতিকে অস্বীকার করতে শেখায়। এখানে একটা বিষয় লক্ষণীয়, অনেক সময় দেখা যায় একজন বিবাহিত মহিলা হয়তো তার স্বামীর কাছ থেকে আবেগিক সমর্থন পাচ্ছেন না, ভালোবাসা পাচ্ছেন না, এমনকি তার অস্তিত্বটাকেই অবহেলা করা হচ্ছে। তবুও সে সংসার ছেড়ে চলে আসে না, কিংবা অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেও সেটা গভীর করে না, কারণ সে মনে করে আমার দায়িত্ব হচ্ছে সংসার টিকিয়ে রাখা, সন্তানের ভবিষ্যৎ গড়া। এই চিন্তাভাবনাই তার প্রেমকে গলার কাঁটা বানিয়ে তোলে। সে প্রেম করে, কিন্তু প্রেমের কথা কাউকে বলে না, কারণ তার দায়িত্ব তাকে ইঙ্গিত দেয় এটা অন্যায়, এটা বিশ্বাসঘাতকতা। সেই ভয়, অপরাধবোধ, আত্মসম্মান এবং সামাজিক সম্মান মিলে সে প্রেমের আবেগকে গলা টিপে মেরে ফেলে। সে হয়তো গভীর রাতে কাঁদে, একা একা কোনো গানের কথায় মন ভিজে যায়, ফোনে সেই ব্যক্তির নামটা দেখেও ডিলিট করে দেয়, কিন্তু প্রকাশ করে না। একটা অন্যরকম মানসিক যুদ্ধও এখানে চলে সে চায় না কেউ জানুক সে প্রেমে পড়েছে। তার কাছে এটা দুর্বলতা নয়, এটা গোপন শক্তি। সে মনে করে, আমি যদি এটা কাউকে না বলি তাহলে এটা আমার ভিতরে থাকবে, এটা নিয়ে আমিই যুদ্ধ করব, কিন্তু অন্য কেউ জানবে না। এভাবে একজন বিবাহিত মহিলা তার দায়িত্ববোধকে ঢাল বানিয়ে নিজের আবেগকে শাসন করে। এই যুদ্ধে কেউ কেউ জিতে যায়, কেউ কেউ হার মেনে নেয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই প্রেম কখনো প্রকাশ পায় না। কারণ একজন বিবাহিত মহিলার হৃদয়ের গভীরে যখন দায়িত্ববোধ ঢুকে যায়, তখন প্রেম তার জায়গা ছেড়ে দেয়। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার মন জয় করা যতটা কঠিন, তার মনের গভীরে কি চলছে তা বোঝা আরও কঠিন। সে প্রেমে পড়লেও মুখে কিছু বলে না, চোখে রাখে না, এমনকি নিজের অনুভূতিকেও স্বীকার করে না, সবই দায়িত্ব, সমাজ আর নিজের আত্মসম্মানের কারণে। তাই কারো ব্যবহারে যদি আপনি কখনো এমন অনুভব করেন, তাহলে ভেবে নিন তার নীরবতা অনেক কথা বলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও বাস্তব জীবনের গল্প ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।